আবার জলটা করছে। সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
আরে এই পারে আসো না, এই পারে আসো, এই পারে আসো, ওই পারে সামনে যাও,
এই এই দুজনের মাঝখানে চলে যাও। আবার সেই দূরে গেলো, দাঁড়াও, মাঝখানে যাও, পিছিয়ে যাও, দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, মাঝখানে দুজনের মাঝখানে,
সরে এই সাইডে।
দুজনে চেপে যান, চেপে যান, দুজনের মাঝখানে যাও।
দেরি করছেন কেন?
দাঁড়াও, হয়ে গেছে, সবাইকে দেখা যাচ্ছে? যাও, দাঁড়াও, এখানে দাঁড়াও। সবাই কীভাবে দাঁড়িয়েছে? তুমি কীভাবে দাঁড়িয়েছ? দাঁড়িয়ে যাও ফাঁকায়। হ্যাঁ, এবার দাঁড়ান, সবাইকে আমি দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। সিস্টেম্যাটিক বুঝিস? এবার কর, এবার সবাই। এটা ভুরু হচ্ছে, একটু স্কালে জোর দিতে হবে। হ্যাঁ, এবার আসি, এটা স্কাল। হ্যাঁ, এটা করতে হবে, এগুলো যত প্র্যাকটিস হবে তত। এবার ভুরুতে আসি, ভুরু এরকম তুলে দেবো, তুলে ধরে রাখবো, তুলে ধরে থাকতে হবে। এরকম উঠে উঠিয়ে উঠিয়ে থেকে যাবে, থেকে যাবে, নড়াচড়া নয়, স্ট্রেট থেকে যাও। তা চোখ উপরে উঠবে না, চোখ আইলাইন, চোখ আইলাইনে, চোখ আমার দিকে, ভুরু উপরে, এই ধরে নেমে গেছে, তুলে রাখুন, তুলে ধরে রাখুন, এই তুলে ধরে থাকুন, ধরে থাকুন, কাজ করে না ভুল। হ্যাঁ, ধরে থাকুন, হ্যাঁ, আরও টেনে টেনে রাখুন, হ্যাঁ টেনে রাখুন, টেনে রাখুন, টেনে রাখুন, টেনে টেনে আস্তে আস্তে নামাতে হবে, আস্তে,
ব্যথা করছে তো।
ব্যথা করবে তো, তুলে ধরে থাকতে হবে, তারপর আস্তে আস্তে নামাতে হবে। কন্ট্রোল নিজের হাতে থাকবে এটা। তার মানে কী হবে? এই তুললাম, ধরে রয়েছি, ধরে রাখতে হবে, তারপরে বোঝা গেল? করো পঁচিশটা, সব একসাথে করো, তোলো, তোলো এরকম ভুরু। তোর নর্মালটা কীরকম? নর্মাল হ, তোল, হ্যাঁ তোল, আরও তোল। বাবা কাজই জং পড়ে রয়েছে, জং পড়ে আছে, কাজই করছে না কিছু, ফেসিয়াল এক্সপ্রেশন ডাল পুরো। তোলো সবাই একসাথে তোলো, তুলে ধরে থাকো, আমি বললে নামাবে, নামাও আস্তে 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 আস্তে। তোল, ছাট তুলতে হবে, এরকম ছাট তুলতে হবে, তুলে ধরে রাখতে হবে। তারপর আস্তে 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 তোল, আস্তে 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 আস্তে। আমার দিকে তাকাতে হবে, কোথায় কি ভাবছেন, কি ভাবছেন ওইদিকে তাকালে হবে না, আমার দিকে তাকিয়ে থাকুন, আই লেভেলে। তুলে ফেলুন, এবার ধরে থাকতে হবে। তারপর আস্তে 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 ওটাকে নামান, এরকম না, ওটা আসবে, ওটা আবার পরে, নর্মাল, এখন নর্মাল, এইটা তুলে হবে, আস্তে আস্তে নর্মাল করে দিতে হবে। আবার তুলে ফেলতে হবে, আস্তে আস্তে নর্মাল করতে হবে, তুলে ফেলতে হবে আস্তে আস্তে। পঁচিশটা, পঁচিশটা ওটা হয়েছে, করো করো, করে যাও। অভিনয় ক্লাস, ওই গান চালিয়ে লিপসিং লিপসিং করাটা অভিনয় ক্লাস নয়। চলো, তোর ঝাট করে পড়ে যাচ্ছে, তোর ঝাট করে পড়ে যাচ্ছে, কন্ট্রোল হবে, উঠে গেল, থেকে গেল, এবার নামছে দেখ, বুঝতে পারলি নামাটা স্মুথ ল্যান্ডিং, মানে এরকম উঠে এরকম করতে করতে নামলে হবে না, এরকম করে এরকম করতে নামলে হবে না, উঠলো। এবার।